অফিসার ইনচার্জ সাহেব তিনি এখানে উপস্থিত আছেন আমি তাকে প্রথমেই ধন্যবাদ জানাই আমি ধন্যবাদ জানাই আমাদের ট্রাফিক পুলিশের যিনি অসি আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং অল কলকাতা পুলিশে বিশেষ করে আমাদের ভাঙর থানার সমস্ত অফিসার্স যারা আছে তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এই এলাকার সাধারণ মানুষ বটকপুর বাজার ব্যবসায়ী সমিতির বন্ধুরা আছেন রাস্তা চলতি মানুষ যারা আছেন সকলকে প্রথমে ধন্যবাদ জানাই কারণ আমার মনে হয় যে পুলিশের উদ্যোগে গণপুকুর চৌমাতায় এই সর্বপ্রথম এখানে রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে তার জন্য আমি আরো একবার ভর বিধানসভার পক্ষ থেকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি দেখুন আজকে দিনটি আমাদের কাছে অত্যন্ত পবিত্র আজকে প্রশাসনের সঙ্গে যে জনসাধারণের একটা নিবিড় সম্পর্ক এই ধরনের অনুষ্ঠানের মধ্যে আমরা উপলব্ধি করতে পারি এবং বিশেষ করে আজকে দিনটা শুধু আজকে ঘটক নয় বা শুধু দন্দনেশ্বর বা ট্রেনিং নয় সারা বাংলা জুড়ে এই উৎসবটা আমরা আমাদের সঙ্গে পালন করছি কিন্তু ঠিক যখন এই উৎসবটা আমরা পালন করছি আজ থেকে দশ দিন আগে আমাদের রাজ্যে এক মর্মান্তিক দুর্ঘটনা দুর্ঘটনা বলবো একদম নরখাদক অসভ্য বর্বর যে একেবারে আমাদের একদম ডাক্তার বোনকে ধর্ষণ করে তাকে ফোন করেছে এবং সে যদি আজকে বেঁচে থাকতো সে হয়তো তার ভাইয়ের কিন্তু আমরা জানি সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনকে দিয়ে সিট গঠন করে সেটাকে তদন্ত শুরু করেছিল এবং মেন যে কাল্পিক সেই কাল্পিক অ্যারেস্ট হয়েছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশকে সিপিকে সঙ্গী করে নিয়ে বিক্রি বাড়ি যাওয়া এবং বিশেষ করে এই যে ন্যায় দেওয়ার জন্য তিনি যথেষ্টভাবে চেষ্টা করেছেন এবং কলকাতা পুলিশকে একটা ডেডলাইন দিয়েছিলেন যে রবিবার পর্যন্ত এর একটা কিনারা করতে হবে নাহলে সেটা সিবিআইকে দেওয়া হবে কিন্তু পরবর্তীকালে মহামান্য আদালত রাজ্যের প্রধান বিচারপতি তিনি সেটাকে সিবিআই হাতে দিয়েছেন আমরা ওয়েলকাম করছি কিন্তু এই ঘটনা হঠাৎ করে আপনারা জানেন যে উন্মাদ যেভাবে তাণ্ডব চালিয়েছে এবং বিশেষ করে বাংলা স্বাস্থ্য পরিকাঠামোকে কলঙ্কিত করতে ধ্বংস করতে যে ধরনের নুন করা হয়েছে আধৌটা বিশেষ করে ডিপার্টমেন্ট সে আইসিউ বলি সিসিউ বলি এসএলসিউ বলি এইচডিউ সি বলি এই ধরনের যে ডিপার্টমেন্ট গুলো সেগুলো করেছে এবং সেটাও কলকাতা পুলিশের উপরে বিভিন্ন ভাবে দোষ ছাপানো হয়েছিল আমি কলকাতা জানাবো এবং রিকোয়েস্ট ইতিমধ্যে যারা এই অপরাধী প্রায় পঞ্চাশ জন ইতিমধ্যে অ্যারেস্ট করেছে তাদের প্রত্যেকেই অ্যারেস্ট করা উচিত এবং বিশেষ করে এই যে কাল্পিক যে আজকের এই আমার বোনটাকে যেভাবে আজকে ধর্ষণ করেছে গুণ করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হয় ফাঁসি থেকে শুরু করে আরো বড় ভাবে কিভাবে তাকে পৃথিবী থেকে যাতে সে না থাকে সেই ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি কারণ বিশেষ করে এই ঘটনা অত্যন্ত দুঃখজনক আমরা উৎসবের সঙ্গে রাখিবন্ধন উৎসব পালন করছি কিন্তু একজন ভাই তার যন্ত্রণা সে বোঝে তার বোনটা যখন না থাকে আমরা নিশ্চিত এটা মনে করি এবং আমরা জানি এই ডাক্তারবাবুরা যারা আমরা দেখেছি কোভিড নাইন্টিনের সময়ও যারা নিজেদের মৃত্যুর সঙ্গে পাঞ্জালোরে সাধারণ মানুষকে বাঁচিয়েছেন